আল্লাহ তাআলা যেখানে বলছে যে ইসলাম আল্লাহর মনোনীত ধর্ম, আর এই ধর্ম একমাত্র আল্লাহর ধর্ম, কিয়ামত পর্যন্ত আর কোনো নবী আসবে না, কিয়ামত পর্যন্ত ইসলাম ধর্মই থাকবে। আর ইসলাম ধর্মের শরীয়ত এই দুনিয়ার আখের দিন পর্যন্ত এই শরীয়ত বলবৎ থাকবে। আর আমরা মুসলমান হইয়া আমাদের জন্য যে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তায়েফের মধ্যে নিজের রক্ত মুবারক, নিজের রক্ত দিয়া জুতা মুবারক পর্যন্ত ওনার সেখানে রঙিন হয়ে গিয়েছিল, তায়েফে এত কষ্ট করেছে। উহুদের ময়দানে যেই ইসলামের জন্য আমার নবী আপনার নবী মুখের ওনার দান্দান মুবারক শহীদ হয়ে গেছে, মাথার মধ্যে ওনার যেটা শিরস্ত্রাণের কড়া এত জোরে আঘাত করছিল যে কড়া মাথার মধ্যে ঢুকে গিয়েছিল, নবী বেহুশ হয়ে পড়ে গিয়েছিল, গাথার মধ্যে পড়ে গিয়েছিল। সাহাবা একরাম আমির হামজা রাদিয়াল্লাহু আনহুর মতো আরো বহুত বড় বড় সাহাবা একরাম যে ইসলামের জন্য রক্ত দিয়েছিল, সেই ইসলামকে এখন বেদিনরা কি বলে? ইসলাম ধর্মটো বেয়া, এই ধর্ম চোর, ডকাইত, বদমাস, যিমান জুয়াৰু, মদাহী, ভাংকুৰ, ড্ৰাগছকুৰ, আৰু মানুহে মানুহৰ মাটি লৈ কাজিয়া, সীমা লৈ কাজিয়া, মাৰপিট, মাৰ্ডাৰ আৰু সকলো কেলেংকাৰী এই ধর্মত। এই ধর্মরে বদনাম করার জন্য সাহাবা একরাম, শুহাদা একরাম নিজের জীবন দিয়েছিল যে আখের জমানায় এরকম উম্মত আসবে, তাহারা এই ধর্মকে অন্য ধর্মের সুখে একটা কলঙ্কিত করে দিবে, মুসলমানরা কলঙ্কিত হয়ে যাবে। এই জন্য আল্লামা ইকবাল বলেছিলেন, ইসলাম তো কিতাব মে হে, মুসলমান কবর মে হে। ইসলাম কোথায় আছে? কিতাবে, কুরআন হাদিসের কিতাবে ইসলাম আছে। মুসলমান কোথায় আছে? কবরে। মুসলমান দুনিয়ার যারা আমরা ইসলাম নাম নিয়া, আমরা মুসলমান নাম নিয়ে আসি, আমরা চেহারাটা আমরা কই বলতেছি মুসলমান, কিন্তু আল্লামা ইকবাল বলছিল মুসলমান কবর মেহে। যাহারা সত্যিকার মুসলমান, যাহারা সত্যিকার মুসলমান নামের, যাহারা হক্কানি মুসলমান, তাহারা কবরে। আর ইসলাম আছে কিতাবে, আমাদের চরিত্রতে আমাদের ইসলাম নাই। ভারতবর্ষের রাষ্ট্রপতি শঙ্কর দয়াল শর্মা তিনি বলছিলেন যে এই কুরআন তাবিজ কবজের জন্য আসে নাই, উনিও কুরআনের তর্জমা পড়ছে। শঙ্কর দয়াল শর্মা বলছিল যে মুসলমানরা এখন কুরআন কোন সময় ব্যবহার করে? বাবা মারা গেল, মা মারা গেল, তখন কিছু হাফিজ সাহেব ওনাদেরকে আনিয়া কুরআন খতম দেয়। কুরআন মুর্দার জন্য আসে নাই, মুর্দার কবরে মুর্দার জন্য সওয়াব রেশানির জন্য আসে নাই, কুরআন আসছে জিন্দাদের জন্য। জিন্দা লোক যিনারা আছে ওনারা কুরআন পড়বে, শিখবে, বুঝবে, আলেম ওলামার কাছে গিয়ে কুরআনের অর্থ জানবে যে আমার মাবুদ যেই কালামুল্লাহ পাঠাইছে, দুনিয়ার মানুষ শুধু মুসলমানের জন্য কুরআন আসে নাই, কুরআন পুরা দুনিয়ার মানব জাতির জন্য আল্লাহ নাজিল করছে। প্রত্যেকটা মানুষ তোমরা জানো তোমাদেরকে আমি কেন সৃষ্টি করছি, কেন দুনিয়াতে পাঠাইছি, আর তোমরা সবাই আবার আমার কাছে আসতে হবে। তোমরা সকলেই আমার কাছে আসতে হবে। তোমাদেরকে কেন পাঠাইলাম, দুনিয়াতে কি করবে, আমার কাছে কি নিয়ে আসতে হবে, আমি এই সংবিধানটা তোমাদেরকে দিয়ে দিলাম, তোমরা দুনিয়ার মানুষ এটাকে পড়ো, জানো, বুঝো, সেই মতে তোমরা নিজের জিন্দেগিটা বানাইয়া আমার কাছে ঘুরে আসো, তবে তোমরা সফল কাম হবে। আর যদি তোমরা এই কোরআন মতে জিন্দেগি গুজার না করো, তোমরা যদি কোরআনের বিপরীত জীবনটা তোমরা জিন্দেগি গুজার করে আমার কাছে আসো, তবে তোমাদের কঠিন শাস্তি হবে। আযাবুন আলিম, আযাবুন আজিম, তোমাদের কঠিন শাস্তি হবে। তাই তোমরা এটা জানো, বুঝো, এইটা তোমাদের কোড অফ লাইফ, তোমাদের কনস্টিটিউশন, সংবিধান, কোড অফ লাইফ, জীবন ধারণের এটা নীতিমালা তোমাদেরকে দিয়ে দিলাম। কিন্তু আমাদের বহুত মানুষের কোরআন বাড়িতে আছে, কিন্তু যদি কোনোদিন বাহির করে উপরে ধুলা, মানে ঝাড়ু মারতে হয়, মানে এই একদম ধুলা পড়ে থাকে। যখন কোনো হাফিজ সাহেব আসে, বাবা মারা গেল, মা মারা গেল, তখন এটা খতম পড়ার জন্য, খতম পড়ার জন্যই না, তাবিজ কবজের জন্যও না, কোরআন আসছে মানুষের আত্মার বেমার সংশোধনের জন্য, মানুষের ওয়া শিফাউল লিমা ফিস সুদূর, কোরআন মানুষের সুদূর আত্মার কলবের বেমারের শিফা। আর জিন্দা মানুষ যখন পড়বে, শুনবে, বুঝবে, তারপর তার বেমার, কলবের অন্তরের বেমার দূর হবে, সে বুঝবে আর জিন্দিগি তার দুরস্ত হবে। তাই আরেকটা কথা আমি শেষ করতেছি যে আমার নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে এক সাহাবা বলছে, হুজুর আমি আমার মা বাবার পরে আপনাকে ভালোবাসি। বলছে তুমি সত্যিকার মুসলমান মুমিন হইতে পারো নাই। এক সাহাবা বলছে যে আমার মা বাবার চেয়ে আপনাকে বেশি ভালোবাসি। বলছে তুমি সত্যিকার মুমিন হইতে পারো নাই। বলছে হুজুর আমার মা বাবা, ছেলে মেয়ে, বিবি বাচ্চা এবং আমার জানের চেয়েও আপনাকে বেশি আমি ভালোবাসি। তখন বলছে তুমি সত্যিকার মুমিন হইতে পারছো। নিজের মা বাবা, বিবি বাচ্চা, ছেলে মেয়ে, নিজের জানের চেয়ে আল্লাহ নবীকে যে বেশি ভালো না বাসবে সে সত্যিকার মুমিন হইতে পারে নাই। তা আপনি আমি যেই নবীর সাফায়াত ছাড়া আমরা জান্নাতে যাইতে পারবো, আমরা যে আমল, যে নবীর উসিলায়, যে নবীর সাফায়াত ছাড়া আমরা জান্নাতে যাইতে পারবো না। সেদিন হুজুর বলছে, মুফতি হুজুর বলছে যে সেদিন আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একজন উম্মতকেও রাখিয়া জান্নাতে যাইতে রাজি হবে না। যেই নবীর আমাদের জামিনদার, জিম্মাদার আমাদেরকে নিয়ে জান্নাতে যাওয়ার জন্য, সেই নবীকে আমরা কতটুকু ভালোবাসি। আপনি আমি যদি বলি যে আমার জানের চেয়ে, বিবির চেয়ে, আমার পরিবার চেয়ে আমি আমার আমার নবীকে বেশি ভালোবাসি, তবে তো নবীর ভালোবাসার প্রমাণ দিতে হবে। তুমি যদি তোমার নবীকে এত ভালোবাসো, তো তোমার মুখে নবীর সুন্নত দাড়ি কেন নাই?
তার যে যাকে ভালোবাসে সে তাকে ফলো করে না, যে যাকে ভালোবাসে সে তাকে ফলো করে। তোমার নবীকে এত ভালোবাসলে তোমার নবীর সুন্নত তোমার মধ্যে থাকতো, মুখে দাড়ি, মুছ খাটো, মাথায় টুপি, শরীর পরনে পাঞ্জাবি বা জুব্বা, তারপরে নখ যেগুলা নবীর সুন্নত, নখ ছোট করে কাটিয়ে রাখা। এখন আমাদের ছেলে যুবক ভাইদেরকে আমি বলতেছি, আমাদের রোল মডেলকে আমরা যে চুল কাটি মাথার, আল্লাহর নবীর সুন্নত আমরা না হানি সিং নাকি না হানি সিং না কি চাটনি, হ্যাঁ হানি সিং আর কি চাটনি হয়েছে, এইদিকে কানের উপরে খুব ছোট করে, উপরে খুব বড় নাকি না কি চাটনি কয় এটাকে। আচ্ছা যাই হোক, এখন আমরা যার ইত্তেবা করতেছি, যার ফলো করতেছি, আমরা তাকে ভালোবাসি না অন্তর দিয়া। আমরা যদি আমার নবীকে আমার জানের চেয়ে বেশি ভালোবাসতাম, আমার পিপাসা থাকতো, আমি আমি আলিম ওলামার কাছে জানতাম যে আল্লাহর নবীর সুন্নত কি, চুল কাটার কিভাবে কাটতো। তিনটা সুন্নত আছে, তিনটা সুন্নত, আচ্ছা আপনারা জানবেন আলিমের কাছে। তারপরে আল্লাহর নবী নখ কিভাবে কাটতো, উনি কিভাবে গোসল করতেন, কিভাবে কাপড় পরতেন, কিভাবে পানি খাইতেন, পানি খাওয়ার আটটা সুন্নত আছে, ভাত খাওয়ার তেহত্তরটা সুন্নত আছে, শোয়ার সুন্নত আছে। মানুষ পাগল যার জন্য তাকে খুব ভালো লাগে। আমার নবীর জন্য যদি আমি পাগল হইতাম, আমার নবীর প্রত্যেকটা সুন্নত জানিয়ে আমার জীবনটা আমি সেই মতে যে আমার নবী এটা ভালোবাসতো, আমার নবী লাউ খাইতে ভালোবাসতেন, আমার নবী মধু খাইতে ভালোবাসতেন, আমার নবী খানায় কোনোদিন ফুঁক দেয় নাই, আমার নবী বসিয়া পানি খাইতো, আমার নবী ডাইন হাতে পানি খাইতো, আমার নবী, তখন বুঝলাম যে আপনি আপনার জানের চেয়ে আল্লাহ নবীকে বেশি ভালোবাসেন। আর যদি আমরা কাফিরের মডেলে চলি, আর যদি দাবি করি আমার নবীকে অন্তরের চেয়ে বেশি ভালোবাসি, তো এটা ভালোবাসা হবে? তা আল্লাহর নবীর সাফায়াত আমাদের লাগবেই, আর আমরা আল্লাহ নবীর সুন্নত মতে আমরা ইনশাল্লাহ জিন্দেগি শুরু করতাম। তো একটা কথা, আমি এখন রাত্রেও হয়ে গেছে, আর মুখ্য অতিথির ভাষণের পরে কোনো বক্তব্য থাকে না। আমি একটা কথা বলতে চাই যে আমাদের সমাজ সংস্কার না হইলে, আমাদের সমাজ যদি ইসলামী সমাজ না হয়, আমরা যদি ইসলামকে আঁকড়ায় না ধরি, আমাদের চরিত্রের মধ্যে যদি ইসলাম না আসে, কিতাবের মধ্যে ইসলাম আছে, কোরআন হাদিসের কিতাবে আছে, সেই কিতাব থেকে যদি ইসলাম আমাদের শরীরে আমাদের চরিত্র না আসে, তবে আমাদেরকে যে ঘৃণা করে, ওরা বলে মিয়াবিলাক যিমান দিনলৈকে অসমত থাকিব ইহঁতে আমাৰ অসম বরবাদ করে দি আছে, আমার ল'ৰা ছোৱালী বেয়া হৈ আছে, আমাদের প্রতি যে ঘৃণা, আমাদের প্রতি নফরত, এই নফরত আসমান থেকে ফয়সালা হচ্ছে। আমাদেরকে কোনো জাতে দেখতে পারে না, আমাদেরকে ভালোবাসে না, খারাপ পায়। আমাদেরকে উচ্ছেদ করলে সব জাতি ভালোবাসে, আমাদেরকে যদি কোনো জায়গায় গুলি করে মারে সবাই হাত তালি দেয়, আমাদেরকে যদি অন্যায় করে আমাদের প্রতি সবাই ভালো পায়। কেন? আমাদের প্রতি যে নফরত, ঘৃণা সবার অন্তরে, এটা আল্লাহ তাআলা এটা সৃষ্টি করে দিচ্ছে। আর যদি আমরা আল্লাহর ভালো, আল্লাহর প্রিয় পাত্র হইতাম, আল্লাহর ভালোবাসা আমাদের প্রতি থাকতো, তবে সব জাতের লোক, দুনিয়ার লোক আমাদেরকে শ্রদ্ধা করত, আমাদেরকে ভালোবাসতো, সম্মান করত। আর মুসলমান এক সময় এরকম ছিল, কোনো মুসলমান যদি আসে বসতো অমুক পাহাড় এই জায়গা থেকে উঠে অমুক জায়গায় চলে গেছে, তখন কাফিররা বলতো এইটা মিছা হইতে পারে না, উনি একজন মুসলমান, মুসলমান মিছা কথা বলতে পারে না। একজন সাহাবী হযরত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলছে যে একজন মুমিন মুসলমান, সে মুসলমান মুমিন নামাজ পড়ে সবগুলো করে, হইতে পারে নাকি সে কৃপণ? আল্লাহ নবী বলছে হইতে পারে, একজন মুসলমান যদি সে সব নামাজ রোজা সব ভালো মতে আমল করার পরেও মানুষটা কৃপণ, কৃপিন, কৃপিন হইতেও পারে, এটা সম্ভব। বলছে একজন মুসলমান যে সব আমল করে, হইতে পারে নাকি সে হিংসুক বা রাগী, অন্য মানুষের প্রতি রাগ? আল্লাহ নবী বলছে হইতেও পারে। তারপরে বলছে একজন মুসলমান সে মুমিন সব আমল করে, এটা হইতে পারে নাকি সে মিথ্যাবাদী, মিথ্যা কথা বলে? আল্লাহ নবী বলছে এইটা হইতে পারে না, এইটা হইতে পারে না। যদি সে মুসলমান মুমিন মিথ্যা কথা বলবে, এইটা হইতে পারে না, অসম্ভব কথা। তার মানে আল্লাহ নবী কি বলছে, মুসলমান মিথ্যা কথা বলতে পারে না, মিথ্যা কথা বলাটা মুনাফিকের আলামত। তাই আমরা সকলেই আমাদের নিজের আমলগুলো ইসলাহ করতাম, আমরা নামাজ পড়তাম, আর আল্লাহর হুকুম মতো প্রত্যেক ঘরে ঘরে একজন যেন বেনামাজি না থাকে।